যাদের মানুষকে ঠকানোর অভ্যাস আছে তাদের চেহারা বানরের মতো হইয়া উঠবে। যাদের ভিতরে হিংসার অভ্যাস আছে তাদের চেহারা কুকুরের মতো হইয়া উঠবে। আর ফেরেশতারা দেখার সঙ্গে সঙ্গে চিনিয়া ফেলাইবে। ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম। চেনার সঙ্গে সঙ্গে পা এবং মাথার দিকে খপ করিয়া ধরবে, উল্টা দিকে ভাঁজ করিয়া হাড়গুলারে কটমট করিয়া ভাঙবে, এরপরে ফিক্কা ফিক্কা জাহান্নামের ভিতরে ফেলাইতে থাকবে। ভাইরা ক্ষুধার্ত জাহান্নাম, ভাইরা গুনাহগারদেরকে খাওয়ার পরে ক্ষুধার তাড়না আরো বাড়িয়া যাইবে। আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামকে কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করবেন, ইয়াউমা নাকুলু লিজাহান্নামা হালিম তালাতি ওয়া তাকুলু হাল মিন মাজিদ। জাহান্নামকে জিজ্ঞাসা করবে, এ জাহান্নাম, যেই পরিমাণ গুনাহগার তোর পেটের ভিতরে দেওয়া হয়েছে, এটা খাওয়ার পরে তোর ক্ষুধা মেটছে নাকি? জাহান্নাম উত্তরে বলবে, হাল মিন মাজিদ, হাল মিন মাজিদ, আমার ক্ষুধা মেটে নাই, আমারে আরো দাও, আরো দাও, আরো দাও, আরো দাও। ক্ষুধার্ত জাহান্নাম গুনাহগারদেরকে খাওয়ার জন্য পাগল হইয়া যাইবে। এক একটা শিকলের সাথে সত্তর হাজার ফেরেশতা, এরকম হাজার হাজার শিকল দিয়া জাহান্নামকে টানিয়ে রাখতে পারবে না। যখন জোর করিয়া শিকল দিয়া জাহান্নামকে টানিয়ে ধরবে, জাহান্নাম বাধা পাইয়া গুরিম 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 আওয়াজ শুরু করিয়া দেবে। জাহান্নামের গুরিম গুরিম আওয়াজে কিয়ামতের ময়দানটা থরথর থরথর করিয়া কাঁপতে থাকবে। এই অবস্থা দেখার পরে সমস্ত নবীরা পর্যন্ত হুঁশ হারাইয়া ফেলাইবে। সমস্ত নবীরা বলবে, বাবুরে আবারে বাঁচাও, আবারে বাঁচাও, আবারে বাঁচাও। বাবুরে, জাহান্নাম যেভাবে পাগলের মতো হইয়া গেছে, আমার ভয় লাগে কখন জানি আমাদেরকে ধরিয়া ফেলায়, আমারে বাঁচাও। বাবুরে তুমি আমাদেরকে বাঁচাও। একমাত্র আমাদের নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি সেজদায় পড়িয়া ভাইরা নিজের কথা ভুলিয়া খালি উম্মতের কথা বলতে থাকবেন। রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, মাবুদ রে তুমি আমার উম্মতকে বাঁচাও, আমার উম্মতকে বাঁচাও। ভাইরা যেই মুহূর্তে বাবা মা পর্যন্ত সন্তানের পরিচয় দেবে না, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি, ভাই ভাইকে বলবে আমি তোমাকে চিনি না, সন্তান মা বাবাকে বলবে আমি তোমাদেরকে চিনি না। কেউ কাউকে যখন পরিচয় দেবে না ভাইরা, সেই মুহূর্তে যেই নবী উম্মতের ভুলবে না, সেই নবীকে ভুলিয়া কোথায় রওনা করছো রে কপাল পোড়া? সেই নবীকে যখন বাংলার জমিনে চরিত্রহীন বলিয়া গালি দেয়, সেই নবীকে যখন আল্লাহ আল্লাহ।
আমার নবীর চরিত্র নিয়ে যখন গালিগালাজ করা হয়, আর মুহাম্মাদের ভালা উম্মতে মুহাম্মাদে যদি এটার প্রতিবাদও করতে না পারে, ওর কলিজার ভিতরে যদি জ্বালা সৃষ্টি না হয়, তুমি মুহাম্মাদের উম্মত হইতে পারো না, তুমি একটা মুনাফেক।